চিরযৌবন চিরযুবক বিসমিল্লাহি সাল্লাম বলেন জান্নাতে যারা যাবে সুغر দারিবিহীন প্রত্যেককে হবে 33 বছর বয়সে ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বিকপশিন আমলাহ একটা ছাগলে রেখে দিতে মৃত্যুকে আনা হবে ফায়ুযবাউল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেস তারা বলবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতীরা চিরকালে এই জান্নাতে থাকবে এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার